একটা মজার গল্প তোমাদের পাঠ করে শোনাচ্ছি ভালো লাগলে অবশ্যই জানিও বাঘ সিংহের গল্প অনার্স পাশ করে এক যুবক দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছে না হঠাৎ একদিন চিড়িয়াখানায় তার একটা চাকরি হয়ে গেল চিড়িয়াখানার বাঘটা হঠাৎ করে মারা যাওয়ায় খাঁচাটা শূন্য পড়ে আছে কর্তৃপক্ষ বলল তুমি যদি খাঁচার ভেতর একটা বাঘের পোশাক পরে বাঘের মতো তর্জন গর্জন দিতে পারো তাহলে মাসে আট হাজার টাকা পাবে বেকার ছেলেটা তাতেই রাজি রোজ চিড়িয়াখানা খোলার আগে সে বাঘের পোশাক পরে খাঁচায় ঢুকে পড়ে দর্শক এলে তাদেরকে তর্জন গর্জন ও আরও নানা কায়দা কসরত দেখিয়ে ভীষণ আনন্দ দেয় দেখতে দেখতে চিড়িয়াখানার দর্শক বেড়ে গেল বাঘের খাঁচার সামনে বিরাট ভিড় চিড়িয়াখানা কর্তৃপক্ষ খুশি হয়ে বেতন বাড়িয়ে দিল ভালোই চলছিল দিন হঠাৎ একদিন হলো বিপত্তি বাগের খাঁচার পাশেই ছিল সিংহের খাঁচা দুই খাঁচার মাঝে একটা লোহার জালের বেড়া একদিন সেই বেড়া ধরে লাফিয়ে নেচে কুঁদে মজা দেখাতে গিয়ে পুরনো বেড়া ভেঙে সে গিয়ে পড়ল সিংহের খাঁচার ভেতর এখন কি হবে পৈতৃক পানটা বুঝি আজ সিংহের হাতেই গেল ভয়ে যবুথবু হয়ে খাঁচার এক কোণে বসে পড়তে লাগল ও নিজের দেবতার বই এদিকে সিংহটাও কিছুক্ষণ চুপ করে বসে থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালো তারপর আস্তে আস্তে এগিয়ে আসতে লাগলো তার দিকে ভয়ে তো তার প্রাণ নেই অস্থির করছে হাঁটাটা খাবার জোগাড় এদিকে সিংহটা একেবারে কাছে চলে এসেছে প্রাণের মায়া ছেড়ে দিয়ে ছেলেটা যখন তার নিজের ধর্মগ্রন্থ পড়তে শুরু করলো ঠিক তখন সিংহটা বলে উঠল। ভাই এত ভয় পাবেন না আমিও অনার্স পাস বেকার কেমন লাগলো অবশ্যই জানিও